আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, সূরা দুহা আজকে আমরা শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভাই আছে এই সূরা দুহাটিকে মুখস্থ করেছে, কিন্তু অনেক বড় বড় ভুল করেই থাকে। তাই আমরা ওই ভুলগুলোর দেখে লক্ষ্য করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা, হা, এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ওয়াদ-দুহা, এবং এক আলিফ টেনে পড়ব। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াল-লাইলি, ওয়াল-লাইলি বললে হবে না, হরকতের উচ্চারণগুলিকে আমাদের তাড়াতাড়ি করতে হবে। ওয়াল-লাইলি ইযা, যাটাকে আমরা পাতলা করে এক আলিফ টেনে পড়ব। সাজা, যা, এখানে জিমটাকে শক্ত করে এক আলিফ টেনে পড়ব। ইযা সাজা, ইজা সাজা বললে হবে না। ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াদ্দাআকা, অনেকে আছে ওয়াদ্দাআকা বলে, অনেকে আছে ওয়াদ্দাআকা বলে, এরকম হবে না। হরকতের উচ্চারণগুলিকে আমাদের তাড়াতাড়ি করতে হবে। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়া মা, মাটাকে টেনে পড়ব, এখানে এই মাটাকে টেনে পড়ব। কালা, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু, আটা আমরা এক আলিফ টেনে পড়ব। রা এটা আমরা টানব না, খি টানব না, তু টানব না। এখানে হরকতের উচ্চারণগুলিকে আমাদের তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা, এখানেও টান হবে না। মিনাল উলা, উটা টানবো আমরা, লাটা টানবো, লা এক আলিফ টেনে পড়বো, উ এক আলিফ টেনে পড়বো। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। ইউতি ইউ, এটা আমাদেরকে আইন গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, তি বললে হবে না। তি এখানে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ালা সাউফা ইউতি, অনেকে আছে ওয়ালা সাউ ওয়ালা সাউফা ইউতি কা, এরকমভাবে পড়ে, এরকম হবে না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, দ এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান, ইয়াতি তিটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, মাং এটা গুন্না করব এক আলিফ, ফা আ আটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, ওয়া এটা এক আলিফ টেনে পড়ব। অনেকে আছে আলাম ইয়াজিদিকা, কার মধ্যে টান হবে না, অনেকে আছে এখানে টান করে। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, এরকম হবে। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা দল, দলটাকে আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব, এখানে মধ্যে লাজিম হয়েছে। লাং এটা আমরা একফা গুন্না করব, ফাহাদা দাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। বাকি হরকতের উচ্চারণগুলিকে আমাদের তাড়াতাড়ি করতে হবে। ওয়াওয়া জাদাকা অনেকে আছে এরকম বলে, ওয়াওয়া জাদাকা এরকম বলে, এরকম হবে না। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আটাকে আমরা মধ্যে মুত্তাসিল তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। ইলাং লাংটাকে আমরা গুন্না করব, আওয়াজটিকে নাক দিয়ে বাহির করব। ফা আগনা নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ফাআম এটা আমরা গুন্না করব।
মাল ইয়াতি, তিটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফালা, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। অনেকে আছে মাটাকেও টানিয়া পড়ে, ফা আম্মাল ইয়াতি মা ফালা তাকাহার এরকম বলে, এরকম হবে না। ফা আম্মাল ইয়াতিমা ফালা ইয়াতিমা ফালা তাকহার এরকম হবে। ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। অনেকে আছে ওয়া আম্মাস সাইলা টান করে, এখানে টান হবে না। ওয়া আম এটা আমরা গুণনা করব, মাসা এটা আমরা মধ্যে মুত্তাসিল তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। ইলা ফালা, ইলা ফালা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, ইলা ফালা বললে হবে না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়া আম্মা, আমটাকে আমরা গুণনা করব, মাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, এখানে কোনো জায়গার মধ্যে টান হবে না। অনেকে আছে কোনো কোনো জায়গার মধ্যে টান করে, বিনি'মাতি তি এটাও টান করে, রব্বিকা এটাও টান করে, অনেকে আছে। এখানে কোনো জায়গার মধ্যে টান হবে না, শুধু আম গুন্না হবে আর মা টান হবে। বিনি'মাতি, নি এটা আমাদেরকে আইন গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ফাহাদ্দিস, হাদ্দিস এখানেও আমাদেরকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে কোরআন প্রচারের জন্য একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।